জমি কট নেওয়া যাবে কিনা?
জমি কট এটা একটা আঞ্চলিক শব্দের মতো, তবে বন্ধক রাখা, আবার ঢাকার ভাষা দেখি মর্গেজও বলে, মর্গেজ রাখা, যেমন ফ্ল্যাট মর্গেজ রাখে। এটা হচ্ছে আরবি ভাষায় রেহান বা বন্ধক বলে। এটার নিয়ম হচ্ছে, ধরুন আপনি অভাবে পড়ে 1 বিঘা জমি আমার কাছে বন্ধক রাখবেন, বিনিময়ে 1 লাখ টাকা নেবেন। তো এইটুক পর্যন্ত জায়েজ আছে। আপনি একটা হোন্ডা বন্ধক রাখতে পারেন, একটা গরু গাভী অথবা স্বর্ণ বন্ধক রাখতে পারেন। নিয়ম হচ্ছে আপনি 1 লাখ টাকা নিয়েছেন, যেদিন 1 লাখ টাকা দিবেন সেদিন আমার এই আপনার বন্ধকটা ছুটিয়ে নিয়ে যাবে। কিন্তু যদি জমি হয় তাহলে কি হবে? জমি হলে এখানে আরেকটা লেনদেন আপনাকে ঢুকাতে হবে। অর্থাৎ ধরুন আপনার জমিটা আমার কাছে বন্ধক আছে, আমি এটা আবাদ করে আমি এটা খেতে থাকবো কতদিন পর্যন্ত? আপনি যতদিন টাকা দিতে না পারবেন। এইভাবে যদি আমি খেতে থাকি তাহলে আমি ওই 1 লাখ টাকা যে ধার দিয়েছিলাম তার লাভ খাচ্ছি কিনা? তার লাভ খাচ্ছি। সুতরাং এটা জায়েজ হবে না। তাহলে কি করতে হবে? এটাকে আবার বর্গা সিস্টেমে আসতে হবে। বর্গা, আপনার বর্গা মনে হয় বোঝেন, আধি বা বর্গা। তো তখন আবার নতুন একটা সিস্টেম আসতে হবে যে ভাই এটা বাসায় এটা আপনি বর্গা চাষ করেন, যা আবাদ হবে খরচপাতির হিসাবে এই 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 আপনি এটা দিবেন, আমি এটা দিব, দিয়ে আবাদ হবে, অর্ধেক আপনি নেবেন, অর্ধেক আমি নিব। এটা ওই নতুন করে আর একটা বর্গা সিস্টেমে আসা লাগবে। অথবা যে একটা বছরব্যাপী যদি ভাড়া সিস্টেম নেন, ওই 10,000 টাকা করে মনে করেন ভাড়া জমি, তাহলে ওই যে 1 লাখ টাকা দিয়েছেন ওখান থেকে 10,000 করে কাটা যাবে। বিষয়টা বুঝতে পেরেছেন? এই লেনদেনটা যেন অস্বাভাবিক না হয় খেয়াল করুন। ধরুন 1 বিঘা বন্ধক রাখতে যদি আপনি বর্গা দেন বা কাউকে ভাড়া দেন 1 বছরের জন্য, সাধারণত আপনাদের এই এলাকায় 1 বছরের জন্য কত টাকা লাগে? আপনার জমিটা আমি বর্গা মানে ভাড়া নিয়ে চাষ করবো 1 বছর, আপনি কত হলে দিবেন আমাকে? কমপক্ষে 10,000। 10,000। এখন যদি বিষয়টা এরকম হয় যে আমি আপনাকে 1 লাখ টাকা দিয়েছি বলে আমি বললাম যে ভাই আমি কিন্তু 2,000-এর বেশি দিতে পারবো না, তো আপনি বললেন আচ্ছা ঠিক আছে, আওয়াজটা ক্ষীণ হয়ে গেছে। কেন বলুন তো? ওই যে 1 লাখ টাকা যে দেওয়া আছে, এখন যদি রাজি না হই, ওস্তাদ যদি বলে যে তাহলে ফেরত দেন, তাহলে তো আবার বিপদ হয়ে যাবে, আচ্ছা দিন, তাহলে এই লেনদেন জায়েজ হবে না। অর্থাৎ আমি আপনাকে 1 লাখ টাকা না দিলে যেমন আপনি 10-এর নিচে দিবেন না, 1 লাখ টাকা দেওয়ার পরেও যেন ওই 10ই থাকে, ওই 1 লাখ টাকার প্রভাব যেন এখানে না পড়ে। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? হ্যাঁ, তাহলে এটা জায়েজ হবে।